দর্শক আপনারা দেখছেন রুবি পাগলী, তো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া উনি আসলে ভাইরাল। তো ওনার জীবনে আসলে একটা নতুন দুঃখ নেমে এসেছে এবং কষ্ট নেমে এসেছে, সেই কথাগুলোই আমরা জানবো ওনার কাছ থেকে। তো চলুন কথা বলছি এই বোনটির সাথে। আসসালামু আলাইকুম বোন, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে, তো আলহামদুলিল্লাহ।
তো বোন আপনার পুরো নামটা কি?
আমার পুরো নামটা হচ্ছে রুবি সরকার।
রুবি সরকার। তো আমরা তো সোশ্যাল মিডিয়ায় দেখলাম আপনি পাগল ছিলেন, আসলে কি বিষয়টা?
বিষয়টা আসলে আমি মানসিকভাবে পাগল ছিলাম, কিন্তু ওই মানসিকভাবে পাগল ছিলাম, আর ওইটা হয়তো আল্লাহ কোনো না কোনো মাধ্যমে সবাই জানছে যে আমি পাগল।
জি
কারণ একটা মানুষ শুধু রাস্তার পাগল হলেই তাকে পাগল বলে না, একটা মানুষ সংসারে থেকেও তার পাগলের মতো জীবনযাপন চলে, ওই হিসেবে ওরকম একজন পাগল আমি।
আচ্ছা, মানে আপনি একজন মানসিক রোগী ছিলেন বাস্তবেই।
জি জি
তারপরে যে জ্যাকি ভাই যখন আপনাকে নিয়ে প্রতিবেদন করলো, সোশ্যাল মিডিয়া আপনার সামনে নিয়ে আসলো এবং আপনাকে ভাইরাল করে দিল, তারপরে আসলে কি ঘটলো আপনার জীবনে একটু বলবেন আমাদেরকে?
জি হ্যাঁ অবশ্যই। আসলে জ্যাকি ভাইয়া আমার যেমন কিছু গান তুলে ধরছে সোশ্যাল মিডিয়ায় যেন, এবং উনি বলছে যদি আপনার প্রতিভা ভালো থাকে, আপনার ভিতরে সুর বলতে কিছু থাকে, তাহলে আমাদের দর্শক যদি চায় তাহলে অবশ্যই আপনাকে নিয়ে আমরা আরও সামনে আগাবো।
জি হুম
তো এই থেকে উনি আমার অনেকগুলো গান রেকর্ডও করে, আর আমি কন্টিনিউ দরদি আমি কিছু স্টেজ প্রোগ্রাম করতাম।
হুম আচ্ছা
কারণ হচ্ছে আমার আমি সংসারের জন্য, আমার স্বামীর জন্য, আমার বাচ্চার জন্য আমি জীবনে অনেক কিছু ত্যাগ করছি।
আচ্ছা, কি কি ত্যাগ করেছেন একটু বলবেন?
ত্যাগ বলতে একটা মেয়ে যদি বিয়ে করে, আমি মনে করি একটা মেয়ের সর্বস্বই ত্যাগ করে দেয়। কারণ একটা ছেলের নিজস্ব স্থান থাকে, নিজস্ব জমি থাকে, একটা মেয়ের কিন্তু কিছুই থাকে না।
হুম হুম
প্রথম বাবা মার কাছে থাকে মেয়ে হয়ে, তারপর স্বামীর কাছে যায় বউ হয়ে, তারপর ছেলের কাছে আসে মা হয়ে, একজন বৃদ্ধ হিসেবে। কিন্তু একটা ছেলে ইচ্ছে করলে তার সম্পদ বিক্রি করতে পারে তার বাবার ওয়ারিশ সূত্রে, কিন্তু একটা মেয়ে ওই জমিটার অধিকারও তার থাকে না। হয়তো সে জমিটা সঞ্চয় করে তার বাবার জন্য, বাবার চিকিৎসার জন্য, নত স্বামীর ব্যবসার জন্য, না হয় সন্তানের ভালোর জন্য। একটা মেয়ে নিজেকে বিসর্জন দেয় সমাজের কাছে। তা আমি বলবো যে আমার সর্বস্বই ত্যাগ করে দিছি, এর চেয়ে বেশি কিছু বলতে পারবো না।
আচ্ছা, তো আমরা যেটা জানি আপনি বর্তমানে গত সাত দিন ধরে রাস্তায় রাস্তায় ঘুরছেন, আসলে কি বিষয়টা?
আসলে আমি জানি না আপনারা কিভাবে খবর পাইছেন যে আমি সাত দিন ধরে ঘরের বাহিরে। তো আমি চাই নাই জিনিসটা আমি কারো কাছে প্রকাশ করতে, কারণ আমার সম্মান আছে, আমার আমারও তো বাবা মা আছে। আমি চাই নাই কারো কাছে আমি প্রকাশ করতে, কিন্তু আল্লাহ যেহেতু আমাকে এই মুহূর্তটা আমাকে দাঁড় করাইছে, তো আমার সত্যিটা বলতে হয়। আমি এখন আর একা না যে আমি চুপ করে থাকবো। আমার সাথে জড়ায় আছে আমার দুইটা বাচ্চার জীবন। ওদের ফিউচারের কথা চিন্তা করলে, ওদের মুখের রিজিকের কথা যদি চিন্তা করি, তাহলে আমার মনে হয় আমার সাথে যে অবিচারটা করা হয়েছে সেটার বিচার দরকার। সেটা আমার পক্ষে সম্ভব না, সেটা আপনারা যদি কোনো মাধ্যমে এটার বিচার করতে পারেন। একটা মেয়ে গান করুক আর যাই করুক, তার কিন্তু একটা স্থান দরকার, স্থান দরকার যেখানে সে রাত হলে ঘুমাবে, সকাল হলে কাজ করবে, বাচ্চাদের খেদমত করবে। বাট ওই স্থানটুকু আমার স্বামী আমার থেকে কেড়ে নিছে।
কি কারণে?
কি কারণে বলতে, সোশ্যাল মিডিয়া আমার গানগুলা বের হওয়ার পরে আমি প্রোগ্রাম করতেছি, প্রোগ্রাম করার পরে আমি যাই করতেছি, আমার করার প্রয়োজন ছিল না। ওকে আমি বলছি, তুমি যদি আমাকে পাঁচটা দিতে পারো তাহলে আমার গান করার কোনো প্রয়োজন নাই। একটা মেয়ে চায় কি পাঁচটা জিনিস, তো সেটা দিতে ওর ওর হচ্ছে না।
পাঁচটা জিনিস বলতে কি কি একটু বলেন।
ভাত, কাপড়, সন্তানের ভরণ পোষণ, সমাজের স্বীকৃতি এবং সারা জীবনের একটা কি আশা ভরসা, যে সারা জীবন আমাকে আগলে রাখবে, তাই না?
আচ্ছা।
তো যে মানুষটা নিজের চাহিদা মেটানোর জন্য, চাহিদাটা এমন হইতে পারে, আমি মিথ্যা অপবাদ দিব না, ওর চাহিদা একটাই, ও ইদানিং ইদানিং কিছু কয়েক মাস ধরে আপনার নেশার দিকে চলে গেছে।
আচ্ছা আচ্ছা।
তো নেশার দিকে যখন চলে গেছে, আমি ওকে বোঝানোর চেষ্টা করছি যে দেখো, তোমার যেহেতু সংসার চালানো সম্ভব হইতেছে না, তো আমি তো তোমার সাপোর্ট দিতেছি, আমি যতটুকু প্রোগ্রাম করে পারতেছি, তুমি আর আমি আছি, আমাদের দুইটা বাচ্চা আছে, তো এটা নিয়ে তো আমরা আলহামদুলিল্লাহ।
হুম হুম
তাইলে মানুষ তখনই নেশা করে যখন দেখা গেছে তার ওয়াইফ আরেকজনের সাথে পরকীয়া করে, না হয় তার সংসারে অভাব অনটন। আমি তো দেখতেছি না, কারণ আল্লাহর রহমতে মাসে যে কয়েকটা প্রোগ্রাম হয় এটা দিয়ে আমার সংসার চলে যায়, এবং ওরেও আমি একটা উপার্জনের রাস্তা বের করে দিছি, প্লাস ওর কিছু দেনার জন্য আমি সাড়ে তিন লক্ষ টাকা দিছি বিগত ছয় মাস আগের কথা, শুধু একটু শান্তির জন্য। তো দেওয়ার পরে এই কিছুদিন আগের কথা, ও না হঠাৎ করেই যে কোনো একটা রিজন দিয়ে আমার সাথে ঝগড়া করে, ঝগড়া করে। তো ও জানে রিজন বলতে সাপোজ ধরেন আমি সকালে কেন খেলাম না, ও বারোটা বাজে আসলো, ওর সাথে কেন আমি নাস্তা কর মানে তখনও কেন আমি নাস্তাটা করলাম না, বা রাত্রে ও বারোটা বাজে যদি আসে আমি কেন বারোটা পর্যন্ত আমি সজাগ থাকি, আমি কেন ঘুমায় পড়ি না।
রিজনটা কি আমরা জানতে পারি?
মানে একটা কথা আছে না যে পায়ে পাড়া দিয়ে ঝগড়া একটা।
না, এটা তো যেটা বলতেছেন আপনি, এটা তো সে আপনার ভালো চেয়েছিল, সেই কারণে বলছে যে আপনি যেহেতু অনেক পরিশ্রম করেন, গান গাইতে হয়, অনেক সময় নষ্ট, একটু সামনে আসেন চেয়ারটা নিয়ে, তো সেই কারণে হয়তো বা আপনার ভালোর জন্যই সে বলেছিল।
হ্যাঁ হুম জি আচ্ছা ঠিক আছে, ভালোর জন্য বলছে আমি এটা মানলাম। ভালোর জন্য যদি বলে এটা একটা ভালোবাসা, ঠিক আছে, সে ভালোবাসা থেকে যদি সাপোজ শিল্পী মন মানে হচ্ছে আবেগী মন, একটা আবেগ না থাকলে একটা মানুষ কখনো গান করতে পারে না, এবং আবেগ দিয়ে সে গানটা আরেকজনের মনে পৌঁছাইতে পারে না।
হুম, আচ্ছা, হুম,
কিন্তু তো আমি আচ্ছা মাইনা নিলাম যে ও আপনার আমাকে ভালোবাসে বিদে এটা করতেছে, তো এই জিনিসটা থেকে যদি ও সাপোজ ধরেন খাওয়া দাওয়া করতেছে, একটা প্লেট ভেঙে ফেললো, হুম, বা ধরেন আমি খাইলাম না, ও কি করলো একটা ড্রেসিং টেবিলের গ্লাসের মধ্যে একটা বাড়ি দিল, এটার নাম কি ভালোবাসা?
আচ্ছা,
তখন তো আমি বলতেই পারি যে এই জিনিসটা আমি আমার নিজের টাকা দিয়ে আমি কিনছি, এটা কেন তুমি ভাঙো, তুমি তো আমাকে দাও নাই, এই কথাটা কি আমার অন্যায়?
কোনোদিনও না।
আচ্ছা এই এই যে রিজনটা এটাই। তো তখনই আমাকে বলে কি, আমি আমি শুধু এটাই বলছিলাম আজকে যে সাত দিন ধরে আমি বাসার বাইরে, আমি যদি এর চুল পরিমাণ যদি মিথ্যা হয় আপনারা যাচাই বাছাই করবেন, যদি এর এর থেকে এক বিন্দু পরিমাণ মিথ্যা হয় তাহলে আপনারা আমার বিচার করবেন। হ্যাঁ
তো আমরা তো যাচাই বাছাই করে দেখলাম আপনি যে মুন্সিগঞ্জ এলাকায় সাত দিন ধরে আছেন, অবস্থান করছেন, তো আপনার আসলে বর্তমানে ফ্যামিলিতে কে কে আছে?
জি জি। আচ্ছা, বর্তমানে আমার ফ্যামিলিতে আমার আমি আমার ফ্যামিলির পরিচয় দিতে পারবো না, কারণ আমি আমার ফ্যামিলির যোগ্য না।
আচ্ছা,
আমি যদি ফ্যামিলির যোগ্য হইতাম তাহলে আমার ফ্যামিলির কমান্ড মেনে থাকতাম, গানকে ভালোবাসতাম না, গানের জগতের মানুষকে ভালোবেসে বিয়ে করতাম না। সুতরাং আমি আমার ফ্যামিলির যোগ্য না, এই জন্য আমি আমার ফ্যামিলির পরিচয় দিব না। আমার পৃথিবীতে এখন মনে করি উপরে আমার আল্লাহ আছে, আর এই দুনিয়ার মধ্যে আমার দুইটা সন্তান আছে যাদের জন্য আমার বাঁচতে হবে, যাদের জন্য আমার যুদ্ধ করতে হবে। তো এরপরে আমি যে কথাটা আসলে না বললি নয়, তো যখন আমি বললাম যে তুমি কেন এগুলো ভাঙচুর করছো, আল্লাহ তুমি আমাকে কবে মুক্তি দিবা এ থেকে? ও আচ্ছা তুই মুক্তি চাস, ঠিক আছে ঠিক আছে, যা বের হ, যা বের হ। আমি কি দেখো কিন্তু, হ্যাঁ তুই বের হ, তোর যদি কেউ থাকে তাহলে নিয়ে আসিস, আমার সাথে তুই বোঝাপড়া করিস, আমিও তোর সাথে সংসার করতাম না। তো ঠিক আছে ভালো কথা। এরপরে আমি থানায় জিডি করি। থানায় জিডি করার পরে মামলাটা এই জন্য করি নাই, কারণ আমি তো সংসার করতে চাই বা আমি ওর পাশে থাকতে চাই, কারণ একটা গরু একবারই জবাই দেওয়া হয়, একবারই কোরবানি দেওয়া হয়, আমিও তেমনই আমার নিজেকে কোরবানি দিতে চাইছি এভাবে। আমি কোনো নৌকা বাওয়ার জন্য না, একটা স্বামী নিয়েই থাকতে চাইছি। তারপর আমি থানায় জিডি করি, ওর ফ্যামিলির যে আমার উকিল বাবা আছে।
না, আপনি তো থাকতে চাচ্ছেন, এখন আপনার স্বামী কি চাচ্ছে আসলে?
জি, এখন ও কি চাইতেছে এটা তো আমি এখান থেকে বুঝতে পারতেছি না, এই জন্যই আমার আইনের কাছে যাওয়া।
আচ্ছা,
যদি ও যদি বলে যে না আসলে আমার সাথে ওর অ্যাডজাস্ট হয় না, তো ভালো কথা, হ্যাঁ ভালো কথা। আমার যেই ওর কাছে যে আমার টাকা পয়সাগুলো আছে, প্লাস আমার ঘরের যে ফার্নিচার আছে, কারণ আমি তো আর রাস্তায় থাকতে পারবো না, আমার মেয়েদেরকে নিয়ে থাকতে হলে ছোটোখাটো একটা পরিবেশ দরকার।
হুম,
তো আমার ওই জিনিসগুলো যদি আমাকে দিয়ে দেয়, আমি আলহামদুলিল্লাহ ওর থেকে আমি চলে আসবো।
আচ্ছা, তো আপনাদের বিয়ে শাদীর সময় কাবিন কিরকম হয়েছিল আসলে?
কাবিন হয়েছে আমার চার লাখ টাকা কাবিন হয়েছে, এক লাখ টাকা ওষুধ।
এক লক্ষ টাকা উসুল মানে দিয়েছিল বিয়ের সময়,
হ্যাঁ দেয় নাই, মানে ওইটা উল্লেখ করছে।
মানে উল্লেখ করে দিছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন আপনি তার কাছ থেকে কত টাকা পান এমনি?
এখন আমি তার থেকে ওর বাড়িতে গিয়ে একটা ঘরও তুলছি, ওই ঘর হিসেব যদি করতে যাই টোটাল আপনার গাড়ি সহকারে একটা গাড়ি কিনে দিচ্ছি আপনার এক লাখ টাকা দিয়ে।
হুন্ডা তাহলে?
জি না, অটো গাড়ি ভাড়ার জন্য, যে আমি যেহেতু গান করি, একটা ছেলের যদি ইনকামের সোর্স না থাকে ওর মনটা এভাবেই নষ্ট হয়ে যায়, যার কারণে আমি এক লক্ষ টাকা দিয়ে আমি গাড়িটা ওরে কিনে দিচ্ছি যে এটা ভাড়া দেউক আর নিজে টাইম পাস করুক, একটা আর্ন আসবে এটা থেকে।
আচ্ছা, অটো গাড়ি। হুম হুম হুম,
তো ওই গাড়িটা এক লাখ, আর ওর দেনার বাবদ দিছি দুই লাখ, ঘরের জন্য দিছি পঞ্চাশ হাজার।
আচ্ছা
এখানে এক একটু তিল পরিমাণও মিথ্যা নাই। তো এখানে আমি মোট তাহলে সাড়ে তিন লাখ টাকা পাই। এই সাড়ে তিন লাখ টাকা আর আমার রুমের ফার্নিচার, আমার কাবিন নামার দরকার নেই, কাবিনে যে টাকা, কারণ আমি যদি এখন ওর থেকে কাবিনের টাকাটা নিতে যাই তাহলে মানুষ ভাববে আমি কাবিনের টাকা আদায় করার জন্য ওকে বিয়ে করছি। আমার কাবিনের দরকার নেই, আমার যেটা আমার কষ্টের টাকা, আমি গান করে আমার বাচ্চাকে আমি না খাওয়াই আমি যে তিল তিল করে টাকা জমাইছিলাম, আমি ওই জাস্ট ওই পাওনাটাই চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার এই প্রতিবেদনটা যারা দেখছে দেশবাসী, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আমি দেশবাসীর কাছে এটা বলতে চাচ্ছি, আমি কোনোদিন কল্পনা করতে পারি নাই যে আমার এভাবে আসতে হবে, কারণ সবাই জানতো যে আমি একটা পাগল, আমার স্বামী আমাকে আশ্রয় দিচ্ছে, আমার স্বামী আমার গানকে মূল্যায়ন করে, বা আমার স্বামী আমার জন্য ত্যাগ করছে। কিন্তু না, আজকে জীবনের লাস্ট মুহূর্তে হিসেব করে দেখলাম যে আসলে এই জগতে কেউই কারো না, একমাত্র আল্লাহ ছাড়া। কারণ এক আগে অনেকে বলতো যে দেখবি রুবি, তোর টাকার জন্য তোকে বিয়ে করছে, তোকে ভালোবাসে। কিন্তু আমি দেশবাসীর কাছে শুধু একটা কথাই বলবো যে আমি প্রতিশোধ নিতে চাই না, তবে আমার আল্লাহ যদি বিচারদাতা হয় আর যদি আইন বলতে কিছু থাকে, আমি শুধু আমার আমি যেন আমার দুইটা মেয়ে নিয়ে সিঙ্গেল মাদার হিসেবে সমাজে থাকতে পারি, এরকম একটা অবস্থান আমি চাই।
আমিও আমার অভাবের কথা, আমার মেয়ের একটা প্যাম্পাসও কিনতে পারতেছি না বর্তমান পরিস্থিতিতে। তো আমি শুধু সুষ্ঠু বিচার চাই, আমি যেন ঘরের বাইর হইছি, যেন কোনো মার সন্তান ঘরের বাহির না হয়, জাস্ট এটাই। কারণ আমি ওরে ভালোবাসি, আমি ওর বিচার আমি চাইতে পারবো না, আমার আল্লাহ যদি ওর বিচার না করে।
আচ্ছা, তো বোন, এমনি তো আপনি এখন রাস্তা রাস্তায় ঘুরছেন, আপনার কোনো থাকার জায়গা নেই।
আর রাস্তায় ঘুরতেছি বলতে আসলে মানুষ তো পালানো যায় না, তো আমি একটা বাসায় আছি।
জি, একজনের বাসায় আশ্রয় নিছেন, ঠিক আছে।
জি জি জি
তো আপনার কি নতুন কোনো আশ্রয়ের প্রয়োজন আছে কিনা বা কোনো আর্থিক সহযোগিতার প্রয়োজন আছে কিনা?
অবশ্যই আছে। জি জি আর্থিক সহযোগিতা এই জন্যই দরকার আছে দরদি, কারণ এই পৃথিবীতে মানুষ যারা খারাপ হইতেছে তারা কোনো না কোনো চাহিদার কারণে খারাপ হইতেছে।
হুম।
কেউ চোখের চাহিদার কারণে, আবার কেউ পেটের দায়। তো আজকে আমি আমার সাহায্যটা এই জন্যই চাওয়া, আজকে যদি আমার ছোট বাবু না থাকতো, আমি যদি দু একটা প্রোগ্রামও করতাম, স্টেজ প্রোগ্রাম করতাম, তাহলে কিন্তু আমি আমার যে চাহিদা, আমার বাচ্চার যে খাবারের জিনিসটা, আমার ঘর ভাড়া সম্পূর্ণ আমি চালাইতে পারতাম। যেহেতু একটা ছোট বাচ্চা নিয়ে কিন্তু কখনোই সম্ভব না, কারণ দুই ঘন্টা পর পর তার মায়ের দুধের প্রয়োজন। সেই বাচ্চাটাকে নিয়ে আমি কিভাবে স্টেজে গান করব। গতকালকে আমার একটা গান ছিল, তো ওই গানটা কিন্তু আমি করতে পারিনি। এর কারণে আমি বল আমার বাচ্চাটা জাস্ট যতদিন না একটু বড় হয়, এখন সতেরো মাস চলতেছে, যখন বুকের দুধটা ছেড়ে দিবে তখন আল্লাহর রহমতে আমার মনে হয় যে তখন আর আমার কারো কাছে হাত পাততে হবে না। আর যদি প্রশাসনের কাছে এটাই বলার যে ও না হয় অ্যাডিক্টেড, ও তো ফ্যামিলি নিয়ে থাকে, ওর বাড়িতে মানুষ আছে, তারা কেন ওরে তিন বেলা খাবার দিচ্ছে?
আচ্ছা, তো কেউ যদি
একটা ছেলে যদি তিন বেলা খাবার পায়, নেশা করার জন্য জায়গা পায়, তাহলে কিন্তু সে বুঝবে না তার বউ কোথায় আছে, তার সংসার দরকার আছে কিনা। তার ফ্যামিলি যদি চাপ দিত তাহলে সে অবশ্যই কি করতো, জিনিসটা সমাধান করতো।
আপনি কি শ্বশুর শাশুড়ির সাথেই আছেন নাকি?
আমি আমার শ্বশুর শাশুড়ির বাড়িতে আছি, আমি আমি সেপারেট।
তারা কোথায় আছে?
হ্যাঁ, ওনারা আমার পাশে রুমেই থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো মানে আমার আমার হাজব্যান্ড যদি এক কেজি হয়, তারা হইল সোয়া কেজি। আমি একটা গানের জগতের মেয়ে, হ্যাঁ, তারাও গান ভালোবাসে, তারাও তরিকাপন্থী।
আচ্ছা আচ্ছা, তো বোন, কেউ যদি আপনাকে সহযোগিতা করতে চায়, আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে?
হ্যাঁ, আমার ব্যাংক অ্যাকাউন্ট আছে, প্লাস বিকাশ নাম্বারও আছে।
তো বিকাশ নাম্বারটা কি দিবেন? নাম্বারটা দিলে অনেক ভালো ফোনও আসবে, খারাপ ফোনও আসবে। অ্যাকাউন্টটা দিয়ে ভালো মনে হয়, আপনি যেহেতু একজন সিঙ্গার।
জি, অ্যাকাউন্ট নাম্বারটা তো এখন আমার হাতে নাই।
আচ্ছা, অসুবিধা নাই, আপনারা দিয়ে আমরা ডেসক্রিপশনে লিখে দিব।
জি।
তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন রুবি পাগলির জীবনের বাস্তব গল্প, সত্য ঘটনাগুলোই আমরা দেখানোর চেষ্টা করলাম। আসলে এই বোর্ডের দুঃখ দুর্দশা দূর হোক এই প্রত্যাশা নিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই বোনটি একটু বিচার পায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।